Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো এখন ঘড়িতে দেখো এগারোটা দশ হয়ে গেছে। আজকে হচ্ছে, আজ কি বার শোনা? আজকে ওয়েডনেসডে, আজকে হচ্ছে আমাদের Anniversary. হ্যাপি Anniversary শোনা।
হ্যাপি Anniversary.
বাবু বলো, আমি তো তোমার সত্যি।
বাবু।
তো এই যে আমার হাজবেন্ডের আউটফিট, এটা আমার আউটফিট, এই শাড়িটা পরেছি আমি। তো কেমন লাগছে দুজনকে জানিও। তো চলো আমরা যাচ্ছি তো স্বামী নারায়ণ মন্দির, পোলেনের মন্দির নাকি কি বললো জিজু? পোলেনের মন্দির, হ্যাঁ ওখানে যাচ্ছি আমরা।
হুম, ওই স্বামীনারায়ণ মন্দির।
তো চলো কি হয় কি হয় না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। সকাল থেকে আর ভিডিও শেয়ার করতে পারিনি, রেডি হচ্ছিলাম। দেখো বিছানার অবস্থা ম্যাচ হয়ে আছে পুরো। যাক চলো তোমাদের সাথে পরে কথা হবে, এখন যাই, টাটা। আমরা এখানে মন্দিরে চলে এসেছি, আমরা টাইমিং জানতাম না। দেখো সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত ওপেন আছে, তারপরে আবার চারটে থেকে আটটা পর্যন্ত। তো এখন ঢুকতে দেবে না, দু ঘন্টা আমরা কি করে জানি না। এতক্ষণ Travel করে এসেছি এখানটায়, পুরো মাথা আমার খারাপ হচ্ছে। দু ঘন্টা কি করবো, কোথায় যাবো, কিচ্ছু নাই, বেকার বেকার এখানে এসছি।
এখানে কিছু জায়গা নেই যেখানে স্টে করা যায়।
হ্যাঁ ওই যে ওখানটায় আছে, কি আছে বসার জায়গা। আগে দু ঘন্টা Travel করে এসেছি, আবার দু ঘন্টা আবার কোথায় বসবো জানি না, মাথা খারাপ হচ্ছে ফালতু পুরো। এতটা এসছি দূরে, ফেস দেখা যাচ্ছে না। ওই মন্দির, মন্দির ওইদিকে, আর অপোজিটে আমরা এখানে এসে বসে আছি, ফেস দেখা যাচ্ছে না। আর আমার দেখা যাচ্ছে, আমি নিজেই দেখতে পারছি না কিছু। বসে থাকবে এখনো দু ঘন্টা এখানে, দু ঘন্টা Travel করে এসে আবার দু ঘন্টা এখানে বসে থাকা পসিবল? পরে কিছু খেয়ে নেবো, এখানে খালি মুড়ি ঘুগনি এইসব ছাড়া আর কিছু পাওয়া যায় না, ওইটাই খেতে হবে। কি ইরিটেটিং আর এমনি টাইমিং জানলে আসতামই না কখনো। তাই ভাবলাম এত দূরে আছে, একবার অন্তত ঘুরে আসি, এত সুন্দর মন্দিরটা দেখেই যাবো আর কি। চলো পরে কথা হবে, টাটা। অবস্থা শাড়ি ফাড়ি। এখন চারটে বাজে, চারটে পুরো পাক্কা চারটে বাজলো। এতক্ষণ ধরে আমরা ওয়েট করে করে এই যে ঢুকলাম এখানটায়। খারাপ আজকে দিনটা এত বাজে গেল না, Anniversary না আর কিছু। ভিডিও করতে দেবে?
হ্যাঁ, সবাই করছে, এলাও আছে।
ও এইখানে আসার জন্য পাগল হয়ে গেছি এতক্ষণ ওয়েট করে করে। ওইদিকে সূর্যটা কত সুন্দর লাগছিল, দেখাবো বলে তোমার মানে ঘুরছিলাম তো ইয়েতে, মন্দির বেলুড় মঠ টাইপের। দেখো এ ধরো তো ভিডিও করে দাও আমাকে, এখানে যাচ্ছি আমি, তুমি করে দাও ভিডিও।
দেখে
এ না, মন্দিরটা কত সুন্দর দেখো। যদি সকালের দিকে আসতে পারতাম কত ভালো লাগতো। আমার হাজবেন্ড ফটো তুলছে, দারুণ। তাও তো ভিডিও ফটো করতে দিচ্ছে, ভেতরের দিকে I think করতে দেবে না মন্দিরটা। মন্দির ওখান থেকে তুলেছি, দারুণ দারুণ। বেরিয়ে যাও তাড়াতাড়ি, নাহলে গাড়ি ধরে ইয়ে করতে। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। তো মন্দিরের ভিতরে পিকচার তুলতে দেবে না, তো সেই জন্য ভাবলাম একটু এখানে পিকচার তুলে নিই, মানে ভিডিও করে নিই। না ভালো লাগছে। চলো ভিতরে গিয়ে মন্দিরে ঢুকে আসি, ঢুকে আসি দেখে আসি, তারপরে আবার বাইরে গিয়ে অনেকগুলো মানে ফটো ফটো তুললাম, ভিডিও করলাম, ঘুরে আসি, তারপরে চলো ভিতরে যাই, বন্ধ করি, টাটা। এই সাইডে এসেছিলাম আমরা ওয়াশরুমে, ব্যাক সাইডটা আছে, এখান থেকে আবার মানে এক্সিটও আছে। তো এই সাইডে আমরা এসেছিলাম ওয়াশরুম, ওয়াশরুমের ছেলে মেয়ে একসাথে, মানে একটা ইয়ে দিয়ে, এদিকে ছেলে এদিকে মেয়ে, আর এদিকে সব দোকান আছে, আর এটা রেস্টুরেন্ট আছে এখানটায় খাওয়া দাওয়া। এই জায়গাটা হ্যাঁ খাবো দাবো না আর কিছু, মুড়ি তরকারি খেয়েছি, জঘন্য ছিল। আর এখানটাতে মানে গিফট পারপাসে কিছু যদি কেনো মন্দিরের জন্য এখানটায় ঢুকবে, চলো। I think এখানে সবজি বিক্রি হচ্ছে এই যে এখানটায়, ব্রকলি আছে, কলিফ্লাওয়ার, এই মেথি শাক। চলো গো, হুম চলো, ধরো ভিডিও নিয়ে যাও, এমনি করে ধরে ধরে ভালো করে ধরে স্টে করে ধরে নিয়ে যাও।
হ্যাঁ, কি হবে?
আমি যাচ্ছি, আমাকেও করো ভিডিও, আমি এখানে এসেছি, আমাকে আমাকে না ভিডিও করে খালি আমি ভিডিও আসো আসবে না, খালি দাঁড়িয়ে ভিডিও করে নেবো। সত্যি আমার বরকে দিয়ে কোনো কিছু করা যাবে না। আমার কেমনি লাগছে শোনা, হিরোইন।
হিরোইন।
আচ্ছা আচ্ছা দাও। আমার হাজবেন্ড না ভিডিও করতে জানে না। হ্যাপি Anniversary সোনা।
Happy anniversary. একসাথে বলবো, হ্যাঁ, happy anniversary.
Happy anniversary. Oh happy anniversary.
চলো, happy anniversary.
I love you.
I love you too.
চলো এটাকে টাটা বলে আর আসবো না কোনোদিন এখানে, এত দূরে আর এমনি টাইমিং আছে না, আর আসার ইচ্ছে হচ্ছে না আমার, তো সেই জন্য অন্ধকার লাগছে। তো চলো টাটা, আর বাসে উঠি, উঠে এবার রওনা দিই বাড়িতে। চলো টাটা করে দাও শোনা, ঘরে গিয়ে দেখা হবে তাই তো?
Tata.
কটা বাজে? সাড়ে সাতটা বাজে, আমরা এখনো বাসে। ধর্মতলা, ধর্মতলা ও মৌলালি। এত কটার সময় ঘরে যাবো জানি না। দেখো পুরো কেবি না ক্যামেরা কোয়ালিটিটা আসছে, ফোনটা আমার গেছে পুরো। তো এই জাস্ট এই জাস্ট না একটু আগে বাড়িতে আসলাম, এসে পুরো বেডটা ঠিক করলাম। বেডের অবস্থা পুরো খারাপ ছিল। আমার হাজব্যান্ড গুছিয়ে গুছিয়ে দিল, ওনাকে ধরে ধরে দিলাম, উনি গুছিয়ে গুছিয়ে দিল। আর খাবার নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছে, আর আমি কি বলো না মোগলাই মোগলাই পরোটা নিয়ে এসেছি। খুব জোরে খেতে লেগেছে, সারাদিনে খাওয়া দাওয়া নেই, ওই মুড়ি তরকারি খাওয়া ব্যাস, আর কোনো খাওয়া দাওয়া নেই, খিদে লেগেছে খুব জোরে। বাবা যেন আজকে Anniversary পালন করতে যাইনি, মনে শাস্তি ভোগ করতে গেছে, আমার এমনি টাইপের ফিল হচ্ছে। তো আমার হাজব্যান্ড ওই গোপালকে খেতে দিক, তারপর আমার খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। Makeup তুলতে আমার সবকিছু ঠিক আছে, এই যে মাস্কারাটা, মাস্কারা তুলতে আমার এত কষ্ট হয় না কি বলবো। যাই হোক, আমার মাস্কারাটা দারুণ হয়েছে আজকে। ল্যাশগুলো দেখো ফলস ল্যাশের মতো লাগছে। চলো পরে কথা হবে, আসুক আমার হাজবেন্ড। আজকে দিনটা বাবারে বাবা, টাটা। না এখন সাড়ে দশটা বাজে, তো চলো যাচ্ছি এখন ঘুমাতে। Makeup টা কি কষ্টে তুললাম আমি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আজকে Anniversary ব্লগটা কেমন লাগলো তোমাদের জানিও। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই, বাই। বলো শোনো।
Good night.
<laughs>